নমস্কার, আমি শুভাশিস, সংবাদ সোচ্চার এই মুহূর্তে আপনাদের স্বাগত। দীর্ঘ প্রতীক্ষার পর সেই প্রতীক্ষার অবসান হলো। আজকে অক্ষয় তৃতীয়ার দিন, পূর্ব ঘোষণা মতোই আজকে মাননীয় মুখ্যমন্ত্রী পূর্ব মেদিনীপুরের দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করলেন। সম্ভবত এটা সম্ভবত বললেও ভুল হবে, এটা নিশ্চিতভাবে বলা যায়, সেটা হচ্ছে এই ধরনের একটি উদ্যোগ যা যুগান্তকারী উদ্যোগ, যে যে মন্দির স্থাপিত হয়েছে, প্রায় তিনশো কোটি টাকা খরচ করে যে মন্দির স্থাপন করা হয়েছে, এর সফলতা নিয়ে নানান রকম বিতর্ক হতে পারে, বা এই মন্দিরের পিছনে এত অর্থ ব্যয় করার কি কারণ থাকতে পারে তাই নিয়ে হয়তো আগামী দিনে অনেকেই তাদের বিভিন্ন মত তারা পোষণ করবেন। কিন্তু এটা আমাদের গর্বের সাথে বলতে কোনো বাধা নেই, সেটা হচ্ছে পশ্চিমবাংলার মাটিতে এক নয়া পালক সংযোজিত হলো দীঘার এই জগন্নাথ মন্দির। এই মন্দিরকে ঘিরে আমাদের মতো হিন্দুদের একটা আবেগ থাকবে। জগন্নাথ দেবের যে যাকে দর্শন করতে পশ্চিমবাংলা থেকে প্রতি বছরে লাখো লাখো মানুষ এতদিন পুরী যেতেন, এবার তাদের অনেকেই হয়তো পুরীতে যাওয়ার বদলে তারা দীঘায় আসবেন। কারণ পুরী একদিন বা দুদিনের জন্য যাওয়া যায় না, পুরীতে গেলে মোটামুটি আমাদের চার পাঁচ দিন হাতে সময় নিয়ে যেতে হয়। কিন্তু সেই ক্ষেত্রে দীঘাটা অনেকটাই কাছের হবে, সাড়ে তিন চার ঘন্টার রাস্তায় একদিনে জগন্নাথ মন্দির দর্শন করে পরের দিনই ফিরে আসা যাবে। তো স্বাভাবিকভাবেই এই জগন্নাথ মন্দির কিন্তু বাংলা বাঙালির কাছে একটা অন্যতম আকর্ষণীয় স্থান। শুধু বাংলা বাঙালি বললে ভুল হবে, গোটা বিশ্বের হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে একটা অন্যতম আকর্ষণীয় স্থান। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একটা নতুন ইতিহাস তৈরি করলেন, যেটা আমরা গতকাল এই মন্দিরের খবর সংগ্রহ করতে গিয়ে বিশিষ্ট সঙ্গীত পরিচালক জিৎ গাঙ্গুলির একটা বক্তব্যে আমরা পেয়েছি, তিনি বলেছিলেন যে এই মন্দির অভাবনীয়, এর জন্য কোনো ধন্যবাদই মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষে যথেষ্ট নয়। তিনি যে কাজ করেছেন সেই কাজের নিরিখে যে ইতিহাস সৃষ্টি হয়েছে সেই ইতিহাস জন্য তিনি সারা গোটা বাঙালি সমাজের কাছে তার নাম তাদের বাঙালি হৃদয়ে অক্ষরে অক্ষরে লেখা থাকবে। একদমই তাই, মাননীয় মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ তাকে সাবাস না জানিয়ে থাকা যাচ্ছে না। আর সেই কারণেই আজকে এত বড় একটা উদ্যোগে একজন বাঙালি হিন্দু হিসেবে নিজেকে দূরে সরে রাখতে না পেরে বিজেপির হেভিওয়েট নেতা, ডাকাবুকো নেতা, প্রাক্তন সাংসদ, বিধায়ক এবং রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তিনি মন্দির দর্শনে, জগন্নাথ দর্শনে ছুটে গেছেন। এটা খুব স্বাভাবিক ঘটনা, এটার মধ্যে এটা ব্যতিক্রম বললেও এটাই হওয়া উচিত ছিল। রাজনীতি থাক রাজনীতির জায়গায়, ধর্ম থাক ধর্মের জায়গায়। একটা যেমন রাম মন্দির নির্মাণের পর বহু মানুষ, বহু হিন্দু, বিভিন্ন রাজনৈতিক মতাবলম্বী হিন্দু, তারা কিন্তু রাম মন্দির দর্শনে গেছেন এবং রাম মন্দির দর্শন করে কেউ কংগ্রেস করেছেন, কেউ সিপিএম করছেন, কেউ জনতা পার্টি করছেন, কেউ বিজেপি করছেন বা অন্য কোনো রাজনৈতিক দল করছেন। কিন্তু রাম তো শ্রদ্ধার জায়গায়, রাম তো হিন্দুদের কাছে ভগবানের আসনে অধিষ্ঠিত। তো সেই কারণে রাম মন্দির দর্শনে হিন্দুদের কেন বাধা হবে? ঠিক যেভাবেই জগন্নাথ মন্দির, দীঘার জগন্নাথ মন্দির দর্শনে হিন্দুদের কাছে কেন বাধা হবে? কেন হিন্দুদের একটা বড় অংশ তারা জগন্নাথ মন্দিরের, জগন্নাথ দেবের দর্শন করবেন না? আজকে দিলীপ ঘোষ যে নিদর্শন তৈরি করেছেন সেই দিকে তাকিয়ে বলবো যেটাই বাঙালির কালচার, এটাই বাঙালির সংস্কৃতি, এটাই বাঙালির বোধোদয়। এর মধ্যে অন্য কিছু না জড়ানোই ভালো।
কিন্তু পাশাপাশি যেটার জন্য আজকে এই ভিডিওটা করা, সেটা হচ্ছে এই যে একটা বিশাল কর্মযজ্ঞ মাননীয় মুখ্যমন্ত্রী তিনি করলেন, যেটাকে আমরা প্রচার করার জন্য আরও বেশি উদ্যোগী হয়েছিলাম এবং আমাদের মতো ছোট ছোট যে সমস্ত ডিজিটাল চ্যানেলগুলো কাজ করছে তাদের একটা সবসময় আগ্রহ থাকে যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাজগুলো একটু মানুষের কাছে বেশি বেশি করে তুলে ধরা। আমরা জানি আমাদের পরিধি খুব সংকীর্ণ, খুব পরিকাঠামো অত্যন্ত ক্ষুদ্র, তো সেই কারণে আমাদের পক্ষে সবসময় সব জায়গায় পৌঁছানো সম্ভব হয় না আর্থিকভাবে এবং বিভিন্ন কারণে আমরা অনেকটা পিছিয়ে থাকি। কিন্তু তবুও আমরা কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর উন্নয়নের যে কোনো বিষয় আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করি। যখন গদি মিডিয়া সংবাদ মাধ্যমের একটা বড় অংশ প্রতিদিন কুৎসা অপপ্রচার করে মাননীয় মুখ্যমন্ত্রীর সম্মানহানির চেষ্টা করেন, অপপ্রচার করেন, তখন আমাদের মতো ছোট ছোট চ্যানেলগুলো কিন্তু আমরা চেষ্টা করি যে সম্পূর্ণ নিজেদের আর্থিক সঙ্গতির মধ্যে দিয়ে সেই সমস্ত কাজগুলোকে, মুখ্যমন্ত্রীর যে সমস্ত পজিটিভ কাজ, সদর্থক যে সমস্ত কাজ, উন্নয়ন, সেগুলো একটু বেশি করে মানুষের সামনে তুলে ধরা। আর সেই চিন্তা করেই কিন্তু আমরা চেয়েছিলাম যে এই উদ্বোধনের দুটো দিন, উনতিরিশ তারিখ হোমযজ্ঞ এবং তিরিশ তারিখে মাননীয়ার উদ্বোধন অনুষ্ঠানটি ভালো করে সম্প্রচার করার জন্য সেইভাবেই প্রস্তুতি নিয়ে আমরা পূর্ব মেদিনীপুরের দীঘায় গিয়েছিলাম। কিন্তু যেটা বলতে বাধ্য হচ্ছি সেটা হচ্ছে যে আমাদের সম্পর্কে তথ্য সম্প্রচার দপ্তর, পশ্চিমবাংলার তথ্য সংস্কৃতি দপ্তর এতটাই তাদের শিথিলতা, এতটাই তাদের অনীহা আমাদের মতো ছোট চ্যানেলগুলো সম্পর্কে, যে যেখানে পাস ইস্যু করেও মন্দিরে ঢোকার জন্য যে পাস দরকার, সেই পাস ইস্যু করার পরেও একটা বড় অংশ রিপোর্টারদের তাদেরকে বসিয়ে রাখা হলো ঘন্টার পর ঘন্টা। মহা উনতিরিশ তারিখ যখন মহাযজ্ঞ চলছে তখন প্রচুর রিপোর্টার, সাংবাদিক বন্ধু, ক্ষুদ্র পত্র পত্রপত্রিকার সাংবাদিক, ডিজিটাল সাংবাদিক এবং তারা অনেকেই অনুমোদিত, সরকারি অনুমোদিত সাংবাদিক, অনুমোদনের সম্পূর্ণ তাদের এখতিয়ার আছে অনুষ্ঠান স্থলে যাওয়ার, কিন্তু তাদের নানাভাবে আটকে রাখা হলো গেটের সামনে। আমরা দেখলাম যে হঠাৎ বলা হলো যে ইনভাইটেশন কার্ড যাদের হাতে আছে একমাত্র তারাই এই অনুষ্ঠানে ঢুকতে পারবেন, আর সেই সব সাংবাদিক ঢুকতে পারবেন যাদের কাছে ক্যামেরা নেই, কোনো রকম ছবি তোলা যাবে না। অদ্ভুত এক নিয়ম, অদ্ভুত এক ব্যাপার যে আমরা মাথায় এলো না যে সাংবাদিকতা করবেন তিনি ছবি ছাড়া কিভাবে সাংবাদিকতা করবেন। ছবি তুলব না অথচ সংবাদ মাধ্যম নিজের কাগজে লিখব বা নিজের ডিজিটাল সেটা দেখাবো, এটা কিভাবে সম্ভব হয়? এবং এটা কিন্তু পূর্ব নির্ধারিত কোনো সার্কুলারে কখনো বলা হয়নি, পূর্ব নির্ধারিত ছিল না। এটা উনতিরিশ তারিখ মানে গতকাল আমরা যখন ছ নম্বর গেটের কাছে গেছি তখনই এটা জানতে পারি এবং প্রায় দীর্ঘক্ষণ সাংবাদিকদেরকে দাঁড় করিয়ে রাখা হলো। প্রায় মহাযজ্ঞ শেষ হওয়ার কিছু পূর্ব মুহূর্তে তখন আমাদেরকে ভিতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়, কিন্তু তখন ভিতরে গিয়ে আর কোনো লাভ ছিল না। তার কারণ বহু মানুষ সামনে তারা জায়গা করে নিয়েছেন, যেখান থেকে মিডিয়ার ক্যামেরায় ছবি করা অসম্ভব ব্যাপার। ফলে দেখলাম যে এইভাবে কাজ করা সম্ভব নয়। কিন্তু একটা জিনিস, এটা কিন্তু শুধু মানে আমাদের মতো ছোট ছোট মিডিয়াদের ক্ষেত্রে হয়েছে বলেই আমার মনে হলো। কারণ অনেক মিডিয়াকে আমরা দেখলাম তারা কিন্তু অনেক আগে ভাগেই তারা ভেতরে ঢুকে গেছেন এবং তারা ছবি করছেন, অবলীলায় তারা সমস্ত জায়গায় ঘুরছেন, সমস্ত রকমের দৃশ্যায়ন তারা তুলে ধরছেন। কিন্তু সেটা বাছাই করা কিছু মিডিয়ার ক্ষেত্রে, যাদের অনেককেই আমরা গদি মিডিয়া, গদি চ্যানেল বলে মনে করি।
সেই ক্ষেত্রে আমাদের মতো মিডিয়াগুলোকে ভেতরে ঢুকতে দেওয়া হলো না। বক্তব্য আমাদের একটাই, আমরা সরকারের কাছ থেকে চারানা পয়সা কোনো দাক্ষিণ্য চাই না কখনো। আমরা বলিনি যে আমাদের থাকার জায়গা দিতে হবে, শোবার জায়গা দিতে হবে, খাওয়া দিতে হবে, এরকম কিছু দাবি নিয়ে আমরা এই খবর করতে যাইনি। আমরা জানি যে বেশ কিছু সাংবাদিক তারা সরকারি দাক্ষিণ্যে তারা এই দীঘার খবর করতে গেছেন, জগন্নাথ দেবের খবর করতে গেছেন এবং তারা সরকারি দাক্ষিণ্যে হোটেলে থেকেছেন, মৎসব করেছেন এবং তাদের যত রকমভাবে খুশি করা যায় সরকারি তরফে সেই চেষ্টা কিন্তু অব্যাহত ছিল। কিন্তু আমাদের মতো ছোটোখাটো ডিজিটাল চ্যানেলগুলো, আমরা যারা নিজেদের পকেটের কড়ি খরচা করে অত দূর গেছি, একটু ভালো করে বিষয়টা দেখে, জিনিসটা দেখে খবর করব বলে, তাদেরকে একরকম অলিখিতভাবে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়ার মতো হয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী তার কাছে এই বিষয়টা তুলে ধরতে চাইছি এবং আমরা আশা রাখব যে আগামী দিনে কোনো সরকারি অনুষ্ঠানে আমাদের মতো ছোট ছোট চ্যানেলগুলোকে একটু জায়গা দেবেন, একটু সম্মান দেবেন। আমরা কখনো সরকারের কাছে সরকারের কোনো দাক্ষিণ্য নেওয়ার জন্য বা কোনো নেতার, মন্ত্রীর একটু প্রিয় হওয়ার জন্য আমরা উদ্গ্রীব হই না। আমরা প্রকৃত ঘটনা, প্রকৃত তথ্য তুলে ধরার তাগিদেই আমরা ছুটে যাই এবং সম্পূর্ণ নিজেদের খরচায়। কিন্তু আমরা দেখেছি যে এই সমস্ত ক্ষেত্রগুলোতে আমরা গিয়ে নাকাল হই, আমাদের কোনো রকমভাবে সাহায্য করা হয় না। ফলে আজকে যে জিনিসটা হলো যে গতকাল এইভাবে আমাদেরকে মন্দিরের ভিতর প্রবেশ করতে দীর্ঘক্ষণ বাধা দেওয়া এবং কাজ ঠিকমতো না করতে পারার কারণে আজকের অনুষ্ঠানটায় আমরা বাধ্য হলাম কোনো রকম কভার না করে ফিরে আসতে। এটা কিন্তু আমাদের কাছে একটা আঘাত বলুন, আত্মসম্মানের প্রশ্ন বলুন, এটা কিন্তু আমাদের কাছে আজকে অত্যন্ত খারাপ লেগেছে। কিন্তু এটা না বললে অনেকটাই অসম্পূর্ণ থাকতো, তাই আমরা বলতে বাধ্য হলাম। আর যেটা বলার সেটা হচ্ছে, দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন এবং তাকে ঘিরে যে উচ্ছ্বাস উন্মাদনা আমরা আজকে লক্ষ্য করেছি, তা থেকে একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে ভক্তির জায়গায় আড়ম্বরটা বেশি হচ্ছে। ভক্তি কতটা আছে আমাদের জানা নেই, কিন্তু লোক দেখানো বিষয়টা কিন্তু অনেক বেশি গুরুত্ব পেয়েছে। এবং এই মন্দির উদ্বোধনের পর যেটা আরও বেশি খারাপ লাগা লেগেছে সেটা হচ্ছে যে সাংস্কৃতিক অনুষ্ঠান, যে মন্দিরের পূজার্চনার একটা ভাবগম্ভীর পরিবেশ বজায় রাখবে, সেই ধরনের গান, সেই ধরনের সঙ্গীত পরিবেশন করার মধ্যে দিয়ে করা উচিত ছিল। কিন্তু সেখানে আমরা দেখলাম এমন কিছু শিল্পীকে মঞ্চে তোলা হয়েছে যাদের কণ্ঠে কি বলবো, যে রবীন্দ্রসঙ্গীত গাইছেন একজন শিল্পী, আমি আর নাম করছি না, তিনি জীবনমুখী বাংলা গানের একজন স্রষ্টা বলতে পারেন, আদর্শ সঙ্গীত শিল্পী বলতে পারেন, কিন্তু তিনি রবীন্দ্রসঙ্গীতটা যেভাবে গাইছেন তাতে রবীন্দ্রনাথ বেঁচে থাকলে হয়তো আত্মহত্যা করার চেষ্টা করতেন। এটাকে ইয়ার্কি ফাজলামির জায়গায় রবীন্দ্রসঙ্গীতটাকে নিয়ে গেছেন তিনি। তিনি যেভাবে রবীন্দ্রসঙ্গীত আজকে পরিবেশন করেছেন, আমার মনে হয় দেবব্রত বিশ্বাস যদি বেঁচে থাকতেন বা সাগর সেন যদি বেঁচে থাকতেন, তাহলে তারা নিশ্চিতভাবেই থানায় গিয়ে এই ব্যক্তির বিরুদ্ধে একটা এফআইআর করতেন। এরা আজকে ভালো বুঝে গেছে যে শুধু স্তাবকতা করলেই জীবনে আর কিছুর প্রয়োজন পড়ে না। তাই স্তাবকতা এমন একটা পর্যায়ে চলে গেছে এদের যে এরা নিজেরা কি করছে কি বলছে, আমরা কথায় কথায় বিভিন্ন প্রদেশের মানুষকে, বিশেষ করে হিন্দি বলয়ের মানুষদের বাংলা উচ্চারণ বা বাংলা না বলতে পারা নিয়ে আমরা কটাক্ষ করি, কিন্তু আমরা এরকম কি কটাক্ষ কোনোদিন করি যে যারা রবীন্দ্রনাথের রবীন্দ্রসঙ্গীতকে বিকৃতভাবে গায়? আজকে যে শিল্পী রবীন্দ্রসঙ্গীত বিকৃতভাবে পরিবেশন করলেন, কেন তার বিরুদ্ধে একটা সংগঠিত প্রতিবাদ হবে না? সেই বাঙালির স্বার্থ দেখার জন্য যে সংগঠন রাত দিন গলা ফাটান, তারা কি করছেন? খুব খারাপ লাগলো যে এইরকমভাবে এই অনুষ্ঠানটা, এত সুন্দর একটা অনুষ্ঠানকে একদম কি বলবো, একদম পরিষ্কারভাবে নিচে নামিয়ে আনা হলো। আরও একটা বিষয় যেটা উল্লেখ করার, এই অনুষ্ঠানে পশ্চিমবাংলার বিভিন্ন পেশার স্বনামধন্য মানুষজন তারা উপস্থিত থাকবেন, এটা আমাদের কাছে অভিপ্রেত ছিল, আমরা এটাই জানতাম এবং এটাই হওয়া উচিত। কিন্তু এই অনুষ্ঠানে এমন এমন লোক ভিভিআইপি মর্যাদা পেল যাদের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে শুরু করে ব্যক্তিগত চরিত্র নিয়ে নানান প্রশ্ন আছে, যাদেরকে দেখে মানুষ, সুশিক্ষিত সুচিন্তিত মানুষ, তারা ঘৃণাবোধ করেন। সেই ধরনের মানুষজনকে নিয়ে ভিভিআইপি ট্রিটমেন্ট দিয়ে তাদেরকে মঞ্চে বসানো, বিশেষ করে এরকম একটি ঐতিহাসিক সন্ধিক্ষণে যখন জগন্নাথ দেবের মহাযজ্ঞ চলছে, সেই সময় তাদেরকে এটা ভেবে মানে ভাবা যায় না। কোনো ব্যক্তি তিনি একসময় মেয়র থাকাকালীন রুমালে মুড়ে টাকা নিচ্ছেন, সেই ছবি দেখা, তারপরে তার ব্যক্তিগত জীবনে, বৈবাহিক জীবনে নানান অসঙ্গতি, নানান কুৎসা কেলেঙ্কারি, যার এখন কোনো রাজনৈতিক মূল্য নেই, সামাজিক মূল্য নেই, সেই ব্যক্তিকে ভিভিআইপির মর্যাদা দিয়ে ডেকে আনা, এটা কার ইচ্ছায় জানি না, মাননীয়ার ইচ্ছায় কিনা। যদি তাই হয় তাহলে বলবো এটা কিন্তু বাঙালিদের কাছে একটা অসম্মানের বিষয়, বাঙালিদের কাছে একটা লজ্জার বিষয়। তো আজকে দীর্ঘ প্রতীক্ষার পর জগন্নাথ মন্দির, দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে। অত্যন্ত প্রশংসনীয় একটি উদ্যোগ। পাশাপাশি এটাও বলতে হবে যে পশ্চিমবাংলায় যেন শুধু মন্দির, মসজিদ, গির্জা এইসব নির্মাণ করে উন্নয়নের ধাক্কা নিনাদ না হয়। উন্নয়ন করতে গেলে কিন্তু অন্য দিকগুলো বেশি করে গুরুত্ব আরোপ করার প্রয়োজন আছে। বিজেপি রাম মন্দির নির্মাণ করলে আমি জগন্নাথ দেবের মন্দির নির্মাণ করব, কালকে আবার একটা কোথাও বিজেপি কিছু করলে আমি আবার আর একটা মন্দির নির্মাণ করব। এটা কিন্তু পশ্চিমবাংলার মানুষ ভালোভাবে নেবে বলে অন্তত আমি মনে করি না। এতে স্তাবক যারা, যে মিডিয়া কুল বলুন, গুণী জ্ঞানী গুণীজন বলুন, যারা স্তাবক তারা খুশি হতে পারে, কিন্তু সাধারণ মানুষ এর সাথে নিজেদের সম্পৃক্ত করতে পারে না। তো আজকে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন এবং যে বিশাল টাকা তার পিছনে খরচ এবং এই গত কয়েক মাসে যেভাবে দীঘার রাস্তাঘাট সব কিছু একদম ফ্ল্যাগ ফেস্টুনে মুড়ে দেওয়া হয়েছে, তাতে বিশাল অঙ্কের একটা টাকা খরচ হয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রচুর বিজ্ঞাপনে টাকা খরচ হয়েছে। আমাদের মতো ছোট পত্রিকাগুলো প্রচুর বিজ্ঞাপন পেয়েছে। কিন্তু পাশাপাশি এটাও বলতে হবে, পশ্চিমবাংলায় কিন্তু এইভাবে উন্নয়নের কথা মানুষ কিন্তু খুব একটা পছন্দ করছেন না। আমরা যারা একদম গ্রাসরুটে খবর করি, বাসে চড়ে, ট্রেনে চেপে, পায়ে হেঁটে আমরা যারা খবর করি, সাধারণ মানুষের কথা আমরা শুনি, বুঝতে পারি, চায়ের দোকানে বসলে বুঝতে পারি তারা কি বলতে চাইছে। আজকেই দীঘার এত বড় কর্মযজ্ঞ, এত বড় একটা ঐতিহাসিক মুহূর্ত, বুকে হাত দিয়ে বলতে পারবেন দীঘার কত মানুষ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বা তার আশপাশের কত মানুষ বাসিন্দা উপস্থিত ছিলেন। আমরা সকাল থেকেই অনেকের সাথে কথা বলেছি, তাদের কোনো আগ্রহই নেই এই অনুষ্ঠানকে ঘিরে। তো তার সফল সাফল্যটা কোথায় যদি সাধারণ মানুষই নিজেদেরকে সংযুক্ত করতে না পারে এত বড় একটা ঐতিহাসিক ঘটনার সাথে, তাহলে তার অর্থটা কি হয়? আজকে এগুলো বলা হচ্ছে এই কারণেই যে আমরা কোনো রাজনৈতিক দলের দাসত্ব করার জন্য বা তার স্তাবকতা করার জন্য আমরা চ্যানেল চালাই না। আজকে এই কথাগুলো এই কারণে বলা যে মানুষের অর্থ ব্যয় হচ্ছে, সেই অর্থ উন্নয়ন একটা স্কুল তৈরি হতে পারত, একটা কারখানা তৈরি হতে পারত যেখানে প্রচুর মানুষের কর্মসংস্থান হতো। কিন্তু মন্দির তৈরি করলে কি হয়? আমি গতকাল গত উনতিরিশ তারিখ একটি দোকান থেকে একটি জিনিস কিনে বেরোবার সময় দেখলাম একজন হাত পেতে ভিক্ষে করছে। তো আমি তাকে, অন্ধ মানুষ, দশ টাকা দিলাম। সেটা দেখে দোকানদার বলছেন যে তোমার এখানে আর ভিক্ষা করার দরকার নেই, কালকে থেকে মন্দির উদ্বোধন হয়ে গেলে ওখানেই তুমি বসে যেও, ওখানে তুমি ভালো ভিক্ষে পাবে। মন্দির তৈরি হলে ভিখিরির সংখ্যা বাড়বে। এটা যদি কর্মসংস্থান হয় তাহলে আমাদের কিছু বলার নেই।
তো এটা মাথায় রাখতে হবে যে মন্দির, মসজিদ, গির্জা নির্মাণের মধ্যে দিয়ে কিন্তু মানুষের আর্থিক উন্নয়ন হয় না। আর্থিক উন্নয়নের জন্য চাই শিক্ষা, স্বাস্থ্য এবং কলকারখানা। সেগুলোর যতক্ষণ না উন্নয়ন হচ্ছে তখন বাকিগুলোর কিন্তু কোনো অর্থ থাকে না। শুধু রাজনৈতিক রেষারেষি করে ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করব এসবের মধ্যে দিয়ে যদি মনে করা হয় যে বাঙালিকে আমরা সাথে পেয়ে যাব, তাহলে ভুল। বাংলার কালচার ইউপি বিহারের কালচারের সাথে মেলালে চলবে না। আবারও বলি, এই ধরনের সরকারি অনুষ্ঠানগুলোতে আমাদের মতো পত্রপত্রিকা, আমাদের মতো ছোট ডিজিটাল চ্যানেলগুলোকে আপনারা একটু সুযোগ দেবেন, যাতে আমরা আর পাঁচজনের মতো সুযোগ পাই খবর করার। অনেক কষ্ট করে, অনেক ইয়ের মধ্যে দিয়ে, অসুবিধার মধ্যে দিয়ে অর্থ ব্যয় করে, অর্থ জোগাড় করে একটা খবর করতে গিয়ে সেখানে যদি নাকাল হতে হয়, তাহলে এর থেকে বড় দুঃখের আর কিছু থাকে না। আজকে এইটুকুই বললাম। সবাই ভালো থাকবেন। নমস্কার।